প্রশাসনের নিজস্ব কোনো ধর্ম নাই, সরকারের ধর্মই তার ধর্ম। প্রশাসনের, পুলিশের, র্যাবের, সেনাবাহিনীর বা যারা আছে এদের নিজস্ব কোনো ইমানও নাই, সরকারের ইমানই তাদের ইমান। কথা কি বুঝতেছেন? হ্যাঁ, সরকার যা বলে সে তাই করে, তার ব্যক্তিগত ইমানের ধার ধারে না। তাইলে এটাও মনে রাখেন, সরকার কিংবা গভর্নমেন্ট যদি জাহান্নামের পথে যায়, আপনিও কিন্তু জাহান্নামের পথে। একটু সাবধান হয়ে যায়। এইটা বইলেই তো আওয়ামী লীগের সময় জুলুমটা হয়েছে। কথা কয় না? শুনবেন কারগুজারি? একটু বলবো, একটু বলবো। ময়মনসিংহে রিমান্ডে গেলাম, অনেক দিন হয়ে গেছে রিমান্ডে, 26 দিন প্রায়। হায়রে, মনের মধ্যে কষ্ট, কত ধরনের জুলুম অত্যাচার যাচ্ছে। মনে মনে চিন্তা করলাম, হায়রে ময়মনসিংহ রিমান্ডে কবে নিব? যাই হোক, মারুক আর গালি দেখ, নিজের এলাকাটা তো গিয়ে দেখতাম। গেলাম ময়মনসিংহের রিমান্ডে। এক লোক পুলিশ আইসা সালাম দিল, হুজুর আসসালামু আলাইকুম। বলে ওয়ালাইকুম সালাম। বলে হুজুর আমারে চিনছেন? আমি কই না। হুজুর আমার বাড়িও নেত্রকোনা জেলা, পূর্বধলা থানা, আপনার বাড়ির পাশেই আমার বাড়ি। মনটা একটু খুশি হইল। বলছে হুজুর আপনারা যে রুমে রাখছি ওখানে তো মশারি নাই, মশারি নাই, আপনারা দুইটা কয়েল না দেই। আমার কথা শুনেন তো বাবা, চিৎকার করিয়েন না, অনেক রাত্র হয়ে গেছে, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। বললাম যে আপনি যে আমার কয়েল এনে দিতেছেন, বলতেছেন আমাকে ভালোবাসেন, আচ্ছা যদি আপনার উপরের অফিসার এখন একটু পরে আয়সা বলে যে এই হুজুররে পিডাও, এই হুজুররে সাইজ করে দাও, তাইলে কি করবেন? হুজুর আমার হাত পা বাঁধা, বাইরেতে কইলে বাইরে আনো। আল্লাহরে সাক্ষী রেখে বলতেছি, কোর্ট করলাম, কোর্ট কোর্ট একেবারে ওর কথাগুলো বললাম। এই যে আপনি বলতেছেন আমার এলাকায় বাড়ি, আমারে মহাব্বত করেন, আমার ওয়াজ শুনেন, এখনই যদি আপনার সিনিয়র অফিসার বলে যে হুজুরে পিটাইতে হবে, যেহেতু রিমান্ডে আছি, কি করবেন? হুজুর আমার কিছুই করার থাকবে না, পিটাইতে হবে। আমি বললাম আপনার কয়েলের আমার দরকার নেই, কারণ আপনার ব্যক্তিগত ভালোবাসা, ব্যক্তিগত ইমান, এগুলোর কোনো মূল্যই নাই। আপনার হলো চাকরি ইমান, চাকরি সব।
মনে রাখবেন, মনে রাখবেন, একটা কথা বলি, আমার ইনসাফ, আমার ঈমান, আমার ধর্ম, আমার আদর্শ চাকরির কাছে আমি বিলাই দিতে পারি না। যদি আমরা বিলাই দেই, গতকাল এক জালিম ছিল, আবার নতুন জালিম তৈরি হবে। আমাদেরকে অবশ্যই জুলুমের বিরোধিতা করতে হবে। সিনিয়র অফিসার বলবে চাকরি চলে যাবে কিংবা আমার ক্ষতি হয়ে যাবে, এজন্য আমি আলেমদের গায়ে হাত তুলবো, আলেমদের নামে মিথ্যা মামলা দেব, আলেমদেরকে জেলে ভরবো, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিব, আল্লাহর নবীর পক্ষে কেউ রাজপথে নামলে আমি সেখানে গুলি করব, এটা হতে পারে না, এটা হতে পারে? তাহলে বোঝা যাবে আমার ইমান আছে, তাইলে বোঝা যাবে আমার মধ্যে ইনসাফ আছে। রিজিকের মালিক কে? বলেন না, রিজিকের মালিক কে? নাকি চাকরি? হ্যাঁ, রিজিকের মালিক কে? নাকি এই যে আলুর ক্ষেত, এই আলুর ক্ষেত রিজিকের মালিক না আল্লাহ? এই আলুর ফসল, এই অঞ্চলে আলু বেশি হয় নাকি? তো এই আলুর ফসল দেয় কে? ওরে কি একটা অবস্থা, হুট করে এই একটু কেল দিয়া তারপরে আলুটারে দিয়া দুই দিকে মাটি দিয়া রেখে এসে পড়ি, সুবহানাল্লাহ, এটার থেকে এই মরার মতো আলু, এটার থেকে আরো 10টা 20টা সুন্দর সুন্দর আলু হয়ে যায়। সুবহানাল্লাহ কন্যা, এটা দেয় কে? তাহলে যে আল্লাহ দেয় রিজিক দাতা তো তিনি, নাকি? কথা কয় না? এটা লাগাইলেই হবে, হ্যাঁ লাগাইলেই হবে। আহা, পাথর দিয়ে গুইরা রাখলে হবে? এই মাটির মধ্যে এই ফসল বোনার সিস্টেম আপনার মাথায় কে ঢুকাই দিল? এবং সেখানে রাখার পরে এত সুন্দর আলু, উপর দিয়া সবুজ সবুজ সুন্দর সুন্দর পাতা কে গজায়া দিল? সুবহানাল্লাহ। তাইলে আমরা ভয় করব কাকে? কথা কয় না? আমেরিকারে, ভারত রে, সময়ে সময়ে আওয়ামী লীগ রে, হ্যাঁ না রে ভাই, আমরা ভয় করব একমাত্র আল্লাহকে। বলেন না কাকে? সে আল্লাহ কি বলেন? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ও বর্তমান উপদেষ্টা মণ্ডলী, ও আমার স্টেজে বসে থাকা ভাইরা, এই মিডিয়ার মাধ্যমে যত শ্রোতা আমার এই বক্তব্য, আমার এই কথা শুনবেন, সবাইকে বলি, ওই জাতিসংঘের মহাসচিব কিংবা ওই পশ্চিমা কমিউনিটি ফিলিস্তিনের সমস্যা, মুসলমানদের রোহিঙ্গা সমস্যা, ভারতের সমস্যার সমাধান করবে না। আল্লাহ বলেন, আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে বলেছেন এই সমস্যার সমাধান মুসলমানদের হাতে। সুবহানাল্লাহ। কাদের হাতে? আজকে যখন বক্তব্য দিয়েছে আরাকান আর্মি উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আরাকান আর্মির কারণে মায়ানমারের রোহিঙ্গাদেরকে ফেরত দেওয়া যাচ্ছে না। এই আরাকান আর্মিকে যেদিন আল্লাহর বক্তব্য অনুযায়ী কুতিবা আলাইকুমুল কিতাল কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, যেদিন প্রতিহত করবে মুসলমান মর্দে মুজাহিদ।